ক্যালকুলেটর ছাড়া হিসাব করার কৌশল শুরু করার আগে ছোট্ট একটা পরীক্ষা করুন। পাঁচ সেকেন্ডের মধ্যে বলুন তো ছিয়াশি গুণ চুরাশি কত? উত্তর হলো সাত হাজার দুইশো চব্বিশ। অনেকের হয়তো একটু সময় লেগেছে, তাই না? আজ আমরা শুরু করছি একদম বেসিক একটা ট্রিক দিয়ে, দুই অঙ্কের যে কোনো সংখ্যাকে এগারো দিয়ে গুণ করার নিয়ম। ধরুন তেতাল্লিশ গুণ এগারো। স্কুলে শেখা পদ্ধতিতে করলে সময় লাগবে, কিন্তু এই ট্রিকে কাজটা হবে মুহূর্তের মধ্যে। প্রথমে চার এবং তিন লিখুন, মাঝখানে লিখুন চার যোগ তিন সমান কত? সাত। উত্তর হলো চার সাত তিন, অর্থাৎ চারশো তিয়াত্তর। আরেকটা দেখি চলেন, চুয়ান্ন গুণ এগারো, লিখুন পাঁচ এবং চার, মাঝখানে দিন পাঁচ যোগ চার সমান নয়, উত্তর কত? পাঁচশো চুরানব্বই। দেখলেন কত দ্রুত কাজ হলো। এখন হয়তো ভাবছেন যদি যোগফল দশ বা তার বেশি হয় তাহলে কি হবে? ধরুন আটষট্টি গুণ এগারো, লিখুন ছয় এবং আট, মাঝখানে লিখুন ছয় যোগ আট সমান কত? চোদ্দ। এখন এক কেড়ে নিন, তাই ছয় যোগ এক সমান কত? সাত। সাত দিন, উত্তর হবে সাতশো আটচল্লিশ। মজার না? আরেকটা চেষ্টা করুন, পঁয়ত্রিশ গুণ পঁয়ত্রিশ, তিন গুণ ব্র্যাকেটে তিন যোগ এক সমান বারো, তারপর শেষে পঁচিশ যোগ করুন, উত্তর হলো বারোশো পঁচিশ। এখন বলুন তো পঁচানব্বই গুণ পঁচানব্বই কত হবে? ঠিক ধরেছেন, উত্তর হলো নয় হাজার পঁচিশ। আরেকটা দারুণ ট্রিক আছে, যখন দুই অঙ্কের সংখ্যার প্রথম অঙ্ক একই কিন্তু শেষ অঙ্কগুলোর যোগফল দশ, যেমন চুয়াল্লিশ গুণ ছেচল্লিশ, প্রথম অঙ্ক চার, শেষ অঙ্ক চার এবং ছয়, যোগফল দশ। এখন চার গুণ ব্র্যাকেটে চার যোগ এক সমান হচ্ছে বিশ, আর চার গুণ ছয় সমান হচ্ছে চব্বিশ, উত্তর হলো দুই হাজার চব্বিশ। আরেকটা দেখি, সাতষট্টি গুণ তেষট্টি, ছয় গুণ ব্র্যাকেটে ছয় যোগ এক সমান কত? বিয়াল্লিশ, আর সাত গুণ তিন সমান একুশ, উত্তর হবে চার হাজার দুইশো একুশ। এখন বলুন উননব্বই গুণ একাশি কত? একই নিয়মে করুন, আট গুণ নয় বাহাত্তর এবং নয় গুণ এক সমান নয়, উত্তর হলো সাত হাজার দুইশো নয়। এইভাবে আপনি হিসাব করতে পারবেন ক্যালকুলেটর থেকেও দ্রুত। এই ট্রিকগুলো যত অনুশীলন করবেন গতি তত বাড়বে। প্রতিদিন কয়েক মিনিট অনুশীলন করুন, দেখবেন আপনি হয়ে উঠবেন একদম হিউম্যান ক্যালকুলেটর।